নমস্কার বন্ধুরা, গার্ডেনিং আইডিয়াতে স্বাগত। দেখুন, এখানে একটা আমাদের তেঁতুল গাছ আছে। এটা 2-3 বছর আগে আমি এটাতে পটিং করেছিলাম। এটা মিষ্টি তেঁতুল গাছ, ফলটা মিষ্টি হয়। তো এটা আমি বনসাইয়ের জন্য রেডি করেছিলাম, কিন্তু এতদিন ট্রিটমেন্ট ছিল। আজকে এটা এর থেকে একটু ছোট পটে লাগাবো। এটা মাটিতে ঢুকে গিয়েছিল, একটা করাত দিয়ে আমি কেটে সরালাম, এটা মাটিতে ঢুকে গিয়েছিল। আজকে এটাকে আমি বাইরে বার করলাম। এটার দিকে দেখা, এটার দিকে গড়ায় না, দেখা দেখা, গড়ায় না, গড়ায় না, দেখাবে। রুট কত হয়ে গেছে। এটা রুটগুলো গুছিয়ে এখান থেকে কেটে আমি এটা এই বরাবর কেটে এটাকে পটিং করব। তার জন্য রুটগুলোকে আগে ছাড়াতে হবে। পরিমাণ করে নিলাম কিছুটা পরিমাণে। এটা আমি মাঝ বরাবর কেটে দেবো করাত দিয়ে। কেটে দিলেও কিছুদিন গাছটা সফট পিরিয়ডে থাকবে, তারপরে গাছটা আবার নিচের ফর্মে চলে আসবে। একটা রুট কেটে বাদ দিয়ে দিলাম। বালি মাটিগুলো দিয়ে দেবো। তার আগে নিচে একটা গোলাম খুশি টুকরো এর মধ্যে না দিলে ড্রেনেজ সিস্টেমটা ঠিক হবে না। আর পুরোনো এই যে বালি ছিল, এই বালিগুলো আপাতত আমি এটাতে দিয়ে দিচ্ছি, কারণ এটা ফাইনাল পটিং নয়। ফাইনাল পটিং হতে গেলে আবার এটাতে এটা দেখুন এটাতে আবার কিছুদিন পরে ফাইনাল বনসাই পটে যখন দেব তখন আমি এটা রেডি করব। তবে এখনই আমি এটাকে আর ট্রেনিং পিরিয়ডে রাখবো না, এটাকে বনসাইয়ের যে মাটি, সেই মাটি আমি রেডি করে আছি, সেই মাটি দিয়ে দেবো। তার আগে এই যে এই রুটগুলো, বড় রুটগুলো, এগুলোতে আমি ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো। এই যে ফাঙ্গিসাইড, এটা সিস্টেমিক ফাঙ্গিসাইড আর কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড দুটোই আছে, এটাতে দিয়ে দিচ্ছি, নাহলে এদিকে ফাঙ্গাস ঢুকে যেতে পারে। এটাকে আমি লাগিয়ে দিলাম। এরপরে গাছটাকে আমি বসিয়ে দেখি, দেখছি এখানে মোটামুটি গাছটা বসে যাবে এই পটে। তাহলে আর এর চারদিকে আমি মাটি দিয়ে ভর্তি করে জৈব পদার্থের পরিমাণ যথেষ্ট আছে, তার থেকে রুটগুলো বাড়বে তখন খাবার নিয়ে নেব। রুটগুলো কিছুগুলো মেলে দেওয়ার চেষ্টা করা যায়, ভেঙে দিচ্ছি এখানটা, রুটটা ফার্দার এখানে গ্রো করতে পারে। এরপর রেখে কিছুদিন ছায়াতে রেখে দেবো, যেমন সকালবেলা রোদ পাই আর গোটা দিন যেন ছায়াতে থাকে। গাছটার অনেক রুট কাটা গেছে, তাহলে গাছটার মধ্যে স্ট্রেস এমনিতেই চলে এসছে। স্ট্রেস থেকে বাঁচার জন্য এর ছায়া দরকার,
স্ট্রেস কাজটা করতে স্ট্রেস হয়, কাজটা করতে স্ট্রেস।
যাতে না এটার ভিতর যাতে না কোনো এয়ার বাবল থাকে, তার জন্য আমি এটাকে খুব ভালো করে মাঝখান বরাবর মাটিগুলো ঢুকিয়ে দিতে হবে।